আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে আমি নিয়ে এসেছি দুই ডিমের এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক এবং এটা হবে কাপল থিমের উপরে। তো আমি কেক তৈরি শুরু করে দিয়েছি। দুই ডিম আমি ভালো করে বিট করে তারপরে ওটার সাথে আমি প্রয়োজনীয় উপকরণ যেগুলো প্রয়োজন ওগুলো অ্যাড করে নিলাম। তো আমার বিট করা হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটা মিক্স করে নিচ্ছি। তো এটা আমি ভালো করে মিক্স করে তারপরে আমি এটা চুলাতে বেক করব। তো আমি এটা আমার এখন আমি এটা বেক করতে দিব। তো আমি চুলার আঁচটা আস্তে করে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটা আমি বেক করতে দিয়েছি এবং বেক করা হয়ে গিয়েছে। দেখেন কতটা স্পঞ্জ হয়ে গেছে আমার কেকটা। তো আমি এটা দুই ভাগে ভাগ করে নিলাম। এবার আমি ক্রিমটা বিট করে নিচ্ছি। যা আমি যতক্ষণ স্টিক না হয় ততক্ষণ বিট করব। তো আমার এটা বিট করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ডেকোরেশন করব। প্রথমে আমি কেকের স্লাইসগুলোকে আমি ক্রিম কোট করে নিচ্ছি। তো আমি সুগার সিরাপ দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পর এটাকে আমি ভালো করে ক্রিম কোট করে নিব। তো এই যে আমার প্রায় ক্রিম কোট হয়ে গিয়েছে। তো এটা ক্রিম কোট হয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ এটা দশ পনেরো মিনিটের মতো ফ্রিজে রাখবো। এটা ফ্রিজ থেকে বের করে তারপর আমি ডেকোরেশন করব। তো এই যে আমার ডেকোরেশন আমার প্রায় ক্রিম লাগানো হয়ে গিয়েছে। এবার আমি ডেকোরেশন শুরু করব। তো এটা হলো কাপল থিমের উপরে। তো আমি কাপলের এই যে পিকচারটা লাগিয়ে নিলাম। এবার আমি চারিপাশ থেকে বর্ডার দিচ্ছি। আমি একটা ছোট্ট স্টার নজেল নিয়ে এটা বর্ডার দিচ্ছি। বর্ডারটা দেওয়া শেষ হয়ে গেলে এবার আমি কাপলের আমি এটা ড্রেস করব। তো আমি এই ড্রেস করছি। আমি এটা একটা ডালিয়া ফুলের নজেল দিয়ে প্রিন্সেসের ড্রেসটা করে নিচ্ছি। আমি এবার কিছু গোলাপ দিব এবং সাথে কিছু চেরি ফুল দিব। তো এই যে আমার কেকের ফাইনাল লুক, আমার কেকের ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তো যারা আমার ভিডিও দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম সুন্দর ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।